আমার ছেলেটা তার তো পরীক্ষা সে আগেরবার এসএসসি পরীক্ষা দিবে ইনশাআল্লাহ পাশাপাশি মাদ্রাসায় পড়ে তাকে আমার সাব বলে দেওয়া আছে এবং বাসায় আমাদের আমার স্বামী স্ত্রী দুজনে বলি দেখো বাবা খুব আহামরি ভালো কোনো ফলাফল আমাদের দরকার নেই তুমি যদি মোটামুটি ভালো ফলাফল করতে পারো তো আলহামদুলিল্লাহ না করতে পারলেও আলহামদুলিল্লাহ কোনো টেনশন নিও না তোমার উপর কোনো চাপ নাই চাপ একটাই তুমি পাঁচ নামাজ অক্ত মতো পড়ো তুমি সব ভালো কাজগুলো ঠিকমতো করো সকাল সন্ধ্যা দোয়াগুলো ঠিকমতো করো প্রতিদিনে কোরআন তেলাওয়াত ঠিকমতো করো তোমার যে গাইডলাইনগুলো আমরা দেই সেগুলো একটু মেনে চলো পাশাপাশি তোমার পড়ালেখাটা তুমি ঠিক রাখো পরীক্ষার আগে সিরিয়াসনেসর চেষ্টা করো পড়ায়া করো এরপরে যদি তোমার পরীক্ষার ফলাফল খারাপ হয় তুমি টেনশন ফ্রি থাকবা এটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই আমরা দুংসের রান্না বাড়ি করে খাবো তুমি টেনশন নিও না আমার মেয়ে ওই বছর দাখিল এসএসসি পরীক্ষা দিছিল আমি সকালে একটা টেলিভিশন চ্যানেল প্রোগ্রামে গেছি দেখি যে ফোন বাসা থেকে কী হয়েছে সে হ্যাঁ এসে পাস করছে আলহামদুলিল্লাহ এক সাবজেক্ট অনেক খারাপ করেছে আমাকে আলাদা আলহামদুলিল্লাহ দুনিয়া নিয়ে এত টান কারণ কার কিচ্ছু না এত চাপ দেওয়ার কিচ্ছু নেই বেশিরভাগ অভিভাবকরা সন্তানদেরকে এমন প্রেসার দেন নকল কেউ সাধে করে কারণ ওর জন্য একটা ডুয়োর ডাইয়ের ব্যাপার আপনি এবার জানিয়ে গেছেন ছেলে কে আর বাবা কিসের ডুয়োর ডাই ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার আছে আমার বন্ধু মানুষ আমাকে প্রায় বলে ভাই এইসব রেজাল্ট রেজাল্ট এইসব মেধা টেদা এগুলোর যে এগুলোকে আমরা মা বাপরা যেভাবে পাঁচা গামছা পেতে নিয়ে নিছি আসলে একটা মানুষের জীবনে সুখী হওয়া তার ক্যারিয়ারটা কাঙ্ক্ষিত জায়গায় সে চলে যেতে পারা ক্যারিয়ারটা ভালো হওয়া এগুলোর পরে এগুলোর সাথে এগুলোর সম্পর্ক অর্থাৎ ফলাফল ভালো হওয়ার সম্পর্কটা আমরা যতটা মনে করি একেবারে গুলির মতো এরকম না আমাদের সাথে কত ভালো মেধাবী ছাত্র ছিল গ্রামে একই স্কুলে পড়ছি আজকাল ওরা গ্রামের আমি ঘুরতেছি আর আমি ঢাকার মেডিকেল কলেজে ডাক্তার ও আমার চেয়ে ভালো ছাত্র ছিল আমি জানি কিন্তু আজকাল ওর কিছুই করতে পারে না টিউশন বেশি করে কোনো রকম পেট পালতেছে আর আমাকে আল্লাহ তালা অনেক ভালো জায়গা নিয়ে আসছে আবার এমনও আছে যে আমি অনেক ভালো আরো বড় কিছু হওয়ার প্ল্যান ছিল কিন্তু আল্লাহ তালা আমাকে আরেক দিক নিয়ে আসছে তো এগুলো সবগুলো আলোচনা মাতালার ফয়সালা কিন্তু এবার এই না যে বান্দা আল্লাহ তাকদের পরে ফয়সালা দিয়ে হাত পা বসে থাকবে তার পরিশ্রম সে করবে কিন্তু দুনিয়া নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু না যে না বাবা এবার ফেল করলে কিন্তু মানুষের থাকবে না ওই যে বললাম ভাবের অভাব সমস্যাটা কিন্তু ওখানে ছেলে ভালো ফলাফল করে নাই মেয়ে ভালো ফলাফল করে নাই এটাতে আসলে বাপ মার তো ঝামেলার কিছু না অনেক বাপ আছে পয়সা করি ব্যবসা বাণিজ্যের অভাব নেই গতানুগতিক একটা সার্টিফিকেট দরকার সামাজিক স্বীকৃতি দরকার বিয়ে সাজিতে কি পাস করছে বলা দরকার এটুকু হলে চলে কিন্তু না তারপর তার ছেলের আপনার জিপি ফাইভ পাইতে হবে এটা পাইতে হবে ওইটা পাইতে হবে এগুলোর মূল কারণ হলো ভাব কেন ভাব কারণ পাশে ফ্ল্যাটের ভাবির ছেলেটাও পরীক্ষা দিচ্ছে বুঝেন নাই তো ও হয়তো ভালো ফলাফল করবে তখন আমারটা যদি খারাপ করে মানে যদি থাকবো ভাবিতে এসে ঠিক যে জিজ্ঞেস করবো বোন কি খবর আপনার ছেলে তখন কি বলুন এই যে ভাবের অভাব আরেকজনের কাছে ভাব ধরতে গিয়ে আমার পুরাটারে গলাটি ব্যায়াম মেরে ফেলছে কত ছেলে মেয়ে এই ফলাফল প্রকাশের পর আত্মহত্যা করে প্রায় প্রতি বছরই এই নিউজগুলো আমরা পত্র পত্রিকায় দেখতে পাই কেন হয় এগুলো নির্মম বাস্তবতা হলো পরিবার থেকে ইমেচিউর ডিসিশন নেওয়া হয় ইমেচিউর আপনার চিন্তা ভাবনা লালন করা হয় এবং এগুলো সন্তানের করে প্রয়োগ করা হয় সন্তান নিতে পারে এই জন্য নিজের সন্তানকে সাপোর্ট দিতে হবে মানে এই না যে সে উল্টাপাল্টা করছে বন্ধু বান্ধব কিনে আড্ডা মারছে আজে বাজে কাজে ব্যস্ত ছিল কলেখা করে নাই তারপর আমি তাকে সাপোর্ট দিব আমি সেটা বলিনি তাকে আপনি শাসন করেন যে বাবা তোমার ফলাফল নিয়ে আমার আপত্তি নেই আপত্তি হলো তোমার অ্যাটিটিউড নিয়ে আপত্তি হলো তোমার লাইফস্টাইল নিয়ে আপত্তি হলো তোমার সমালোচনা করা নিয়ে আপত্তি হলো তোমার চেষ্টা না করা তুমি চেষ্টা করছো তোমার চেষ্টা আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ পরীক্ষা তুমি আমার পরীক্ষা তুমি পাশ করে গেছো ওই মাস্টাররা রেজাল্ট কি দিবে না দিবে ওইটা আমার দেখার কোনো দরকার নাই ওটা তুমি পাস করছো আলহামদুলিল্লাহ না পাশ করছো তাও আলহামদুলিল্লাহ তুমি এটা নিয়ে কোনো টেনশন নিয়ে নিয়ে পাশের বাসার কোনো ছেলে পরীক্ষা দিছে নিচের ফ্ল্যাটের কোনো ছেলে পরীক্ষা দিছে তার সাথে তোমার কম্পিটিশন করতে হবে এই অসুস্থ প্রতিযোগিতা আমার দরকার নাই তার সাথে তোমার কম্পিটিশন হবে ফজর নামাজ দিয়ে ওই ভাবি যদি জিজ্ঞাসা করে যে বোন আপনার ছেলের কি খবর আমার ছেলে তো জিপিএাইফে জিজ্ঞাসা করবেন যে আপনার ছেলে কি ভালো পরশেষে আজকে আমাদের সাথে পড়ে নেই আমার ছেলে পড়ছে আলহামদুলিল্লাহ এটা হবে আমার আমার ক্যান্ডিডেটের জায়গা এটা হবে আমার কম্পিটিশনের জায়গা আল্লাহ আমাদের অভিভাবকদেরকে বোঝার তো করুন